কেমন যাবে আপনার আজকের দিন? প্রেম, অর্থ না স্বাস্থ্য, কি বলছে আপনার ভাগ্য জানতে চোখ রাখুন আজকের রাশিফলে। আজ বারোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ পঞ্জিকার সামগ্রিক বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। পঞ্জিকা কেবল একটি সাধারণ দিনপঞ্জি নয়, এটি হিন্দু জ্যোতিষশাস্ত্র এবং ধর্মীয় জীবনযাত্রার একটি অপরিহার্য ভিত্তি। আজকের দিনে সূর্যদেব উদিত হতে চলেছেন ভোরবেলায় পাঁচটা বেজে চব্বিশ মিনিট নাগাদ এবং সূর্যদেব অস্ত যাবেন বৈকাল বেলায় পাঁচটা বেজে একচল্লিশ মিনিটের দিকে। আজকের দিনেই Bangladesh এ ঢাকা অঞ্চলে সূর্যদেব উদিত হবেন ভোরবেলায় পাঁচটা বেজে চুয়াল্লিশ মিনিটে এবং সূর্যদেব অস্ত যাবেন সন্ধেবেলায় ছটা বেজে পাঁচ মিনিটে। আজকের দিনে কলকাতা অঞ্চলে চন্দ্রদেব উদিত হতে চলেছেন সন্ধ্যাবেলায় সাতটা বেজে সাতাশ মিনিটে এবং চন্দ্রাস্ত যাবেন পরের দিন সকালবেলায় আটটা বেজে পঁয়তাল্লিশ মিনিটে। এই দিনে চন্দ্র কৃষ্ণপক্ষে অবস্থান করবে, অর্থাৎ চন্দ্রের কলা হ্রাস পেতে চলেছে। পরবর্তী চোদ্দই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সালে তৃতীয় চন্দ্রকলা শুরু হবে। আজকের দিনের তিথি থাকতে রয়েছে কৃষ্ণপক্ষের পঞ্চমী তিথি সকালবেলায় নটা বেজে আটান্ন মিনিট পর্যন্ত বিদ্যমান থাকবে। এই সময়কালের পর ষষ্ঠী তিথি শুরু হবে। নক্ষত্র কি রয়েছে আজকে? নক্ষত্র হলো চন্দ্রের পরিক্রমার পথকে সাতাশটি ভাগে বিভক্ত করে প্রাপ্ত তারকামণ্ডল। প্রতিটি নক্ষত্রের নিজস্ব চরিত্র এবং শাসক গ্রহ রয়েছে। বারোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখে সকাল এগারোটা বেজে আটান্ন মিনিট পর্যন্ত ভরণী নক্ষত্র থাকতে চলেছে, যা কিনা শাসক গ্রহ রয়েছে শুক্র। এরপর কৃতিকা নক্ষত্রের শুরু হবে, যার শাসক গ্রহ রয়েছেন সূর্যদেব। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী ভরণী এবং কৃতিকা উভয়ই উগ্র এবং তীক্ষ্ণ প্রতীকের নক্ষত্র। এই ধরনের নক্ষত্রের প্রভাবে সৃষ্টি দিনগুলি সাধারণত কঠোর এবং দৃঢ় সংকল্পের কাজ করে থাকে। আজকের যোগ রয়েছে এই দিনের দুপুরে একটা বেজে চুয়াল্লিশ মিনিট পর্যন্ত ব্যাঘাত যোগ, যা জ্যোতিষীয় মতে অশুভ বলে বিবেচিত। আজকের করণ থাকতে রয়েছে সকালবেলায় নটা বেজে আটান্ন মিনিট পর্যন্ত। আজকে রয়েছে তৈতিল করণ, তারপরে গর্জকরণ শুরু হবে। এই উপাদানগুলোর সমন্বিত প্রভাব দিনটিকে সামগ্রিক প্রকৃতির নির্ধারণ করে। আজকের দিনের শুভ যোগ আজকে রয়েছে ব্রহ্ম মুহূর্ত সকালবেলায় চারটে বেজে বত্রিশ মিনিট থেকে পাঁচটা বেজে আঠেরো মিনিট পর্যন্ত। এটি আধ্যাত্মিক সাধনা, যোগাভ্যাস অথবা মেডিটেশনের জন্য সর্বোত্তম বলে বিবেচিত।
আর আজ রয়েছে মহেন্দ্র যোগ, ভোরবেলায় পাঁচটা বেজে চব্বিশ মিনিট থেকে সকালবেলায় সাতটা বেজে দুই মিনিট পর্যন্ত। এই সময় যে কোনো নতুন কাজ শুরু করা অথবা বিশেষ যাত্রা শুরু করার জন্য বিশেষভাবে শুভ। আজকের দিনের অমৃত যোগ থাকতে চলেছে রাত্রিবেলা বারোটা বেজে তেতাল্লিশ মিনিট থেকে ভোর রাতে তিনটে বেজে চার মিনিট পর্যন্ত। এটিও একটি গুরুত্বপূর্ণ কাজের জন্য অত্যন্ত শুভ যোগ। আজকের অশুভকাল, কিছু সময়কাল রয়েছে যা জ্যোতিষীয়ভাবে অশুভ বলে বিবেচিত হয় এবং এই সময় কোনো নতুন বা গুরুত্বপূর্ণ কাজ শুরু করা থেকে বিরত থাকা আপনাদের উচিত, যেটা কিনা হলো রাহুকাল। এটি ছায়াগ্রহ রাহুর প্রভাবাধীন সময়। কলকাতার জন্য এই সময়টি হলো সকালবেলায় এগারোটা বেজে তেত্রিশ মিনিট থেকে দুপুরবেলা একটা বেজে পাঁচ মিনিট সময় পর্যন্ত। মীন রাশি পাইসেস, বারোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ শুক্রবার মীন রাশি জাতক জাতিকাদের অথবা মীন লগ্নে জন্মগ্রহণকারী জাতক জাতিকাদের আজকের এই শুভ দিনটি কেমন অতিবাহিত হতে চলেছে চলুন জেনে নেওয়া যাক। আজকের দিনে আপনাদের গ্রহ এবং নক্ষত্র আপনাদের জীবনে কি প্রভাব ফেলবে চলুন তার আগে জেনে নিই। আজ আপনার রাশির অধিপতি হলেন দেবগুরু বৃহস্পতি। গ্রহের অবস্থান আপনাকে আরো বেশি আশাবাদী এবং জ্ঞানার্থী করে তুলতে চলেছে। এর ফলে আপনি আপনার কাজে নতুন গতি পেতে চলেছেন। কেমন যাবে এই দিনটি? আজকের দিনটি আপনার জন্য বিশেষভাবে শুভ। আপনি আপনার কাজের ক্ষেত্রে এবং ব্যক্তিগত জীবনে ইতিবাচক প্রভাব পেতে চলেছেন। আপনার পরিশ্রম এবং ধৈর্য আজ আপনাকে কিন্তু সফলতার দিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। আপনারা আজকে যদি দৃঢ় বিশ্বাসী হয়ে কোনো কর্ম করে থাকেন তার রিটার্ন কিন্তু ভালো পেতে চলেছে। ব্যবসায়ীদের জন্য দিনটি কেমন? বিজনেসম্যানেদের জন্য আজকের দিনটি প্রচন্ড ভালো যাবে। নতুন কোনো চুক্তি আপনাদের কাছে আসতে চলেছে অথবা পার্টনারশিপে বিজনেস যদি করে থাকেন তাহলেও কিন্তু ভালো ফল পেতে চলেছেন। যারা আমদানি রপ্তানি অথবা ইম্পোর্ট এক্সপোর্ট বাইরের দেশের সাথে করে থাকে তাহলে কিন্তু তারা আজকে বিশেষভাবে লাভবান হতে চলেছেন। আজ আপনারা বিজনেসটা মনোযোগ সহকারে করুন, এতে কিন্তু আপনারা ভালো ফল পাবেন। আপনারা সুন্দর করে সবকিছু অ্যানালাইসিস করে যদি বিজনেস করে থাকেন তাহলে কিন্তু এর ফল দ্বিগুণ পেতে চলেছেন। চাকরিজীবীদের জন্য দিনটি কেমন? যারা চাকরিগত পেশার সঙ্গে যুক্ত আছেন আজকের দিনটি অত্যন্ত শুভ। কর্মক্ষেত্রে আপনার কাজের প্রশংসা আপনারা পেতে চলেছেন। আপনার বসের চোখে আপনাদের সম্মান বৃদ্ধি পেতে চলেছে। পদোন্নতির সম্ভাবনা আজ আপনাদের দেখা যাচ্ছে। সহকর্মীদের সাথে আপনাদের সম্পর্ক ভালো থাকবে এবং আপনারা আজকে মিলেমিশে যে কোনো কাজ সাধন করতে পারেন। শিক্ষার্থীদের জন্য দিনটি কেমন? শিক্ষার্থীদের জন্য দিনটি প্রচণ্ড শুভ। পড়াশোনায় মনোযোগ আপনাদের বৃদ্ধি পেতে চলেছে। আপনারা যদি ডিসিপ্লিন লাইফস্টাইল মেনটেন করে পড়াশোনা করতে পারেন তাহলে কিন্তু ভবিষ্যতে এর রিটার্ন পাবেনই।
আপনারা যে কোনো বিষয় সহজে আপনাদের মধ্যে আয়ত্ত করে উঠতে পারবেন, কারণ আপনারা হলেন মীন রাশির জাতক জাতিকা। আর্থিক দিক থেকে এই দিনটি কেমন? অর্থের দিক থেকে আজকের দিনটি অত্যন্ত ভালো। আকস্মিক অর্থপ্রাপ্তির যোগ দেখা যাচ্ছে, তবে অপ্রয়োজনীয় খরচ থেকে নিজেদের একটু বিরত রাখা জরুরি। ভবিষ্যতের চিন্তা ভাবনা করে আজ থেকে আপনারা নতুন কিছু ইনভেস্টমেন্ট প্ল্যান করতে পারেন, এতে আপনারা ভবিষ্যতে কিন্তু ভালো রিটার্ন পেতে চলেছেন। প্রেম এবং পারিবারিক সম্পর্কের জন্য দিনটি কেমন? প্রেমের ক্ষেত্রে আজ আপনাদের সম্পর্ক মধুর থাকতে চলেছে। সঙ্গীর সঙ্গে আপনাদের বোঝাপড়া বিশেষভাবে গভীর থাকবে। অবিবাহিতরা নতুন কোনো সম্পর্ক জড়ানোর সুযোগ ঘটতে পারে। পারিবারিক দিক থেকে এই দিনটি কিন্তু খুবই ভালো। আপনারা পরিবারের সাথে কোথাও ঘুরতে যেতে পারেন অথবা তাদের সাথে আজকের দিনে কোনো কথাবার্তায় যুক্ত হতে পারেন, এতে আপনাদের সম্পর্ক কিন্তু প্রচণ্ড ভালো হয়ে দাঁড়াবে। স্বাস্থ্যের দিক থেকে এই দিনটি কেমন? স্বাস্থ্য আপনাদের বিশেষভাবে ভালো থাকতে চলেছে। আজ আপনি সতেজ এবং সন্তুষ্টভাবে সব কাজ সম্পন্ন করতে পারবেন। আপনারা যে কাজই করবেন তাতে আপনাদের হান্ড্রেড পার্সেন্ট দিতে পারবেন, তবে দিনের শেষে সামান্য একটু ক্লান্তি অনুভব করতে পারেন। আজ আপনারা সকালে উঠে একটু মেডিটেশন করে নিতে পারেন, এতে আপনাদের সারা দিনের সাইকেলটা খুব সুন্দর কাটবে। আজকের দিনে আপনাদের শুভ রং থাকতে চলেছে হলুদ। এই রঙের আপনারা শুদ্ধ বস্ত্র আজকের দিনে ধারণ করতে পারেন, এতে আপনারা কিন্তু পজিটিভ রেজাল্টকে আকর্ষণ ঘটাবে। আজকের দিনে আপনাদের শুভ সংখ্যা তিন। প্রতিকার, গণেশ পুজো করলে আপনাদের বুদ্ধি কিন্তু বৃদ্ধি পেতে চলেছে এবং আপনারা সকল বাধা দূর করে ফেলতে পারবেন। আপনাদের দিনটি এতে কিন্তু ভালো হতে থাকবে। আজ আপনারা গরুকে খাবার খাওয়াতে পারেন, এতে আপনাদের গ্রহের অবস্থান ধীরে ধীরে শুভতে পরিণত হবে। আপনাদের দিনটি শুভময় হয়ে উঠুক। বন্ধুরা, আপনাদের যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে এবং আমাদের ভিডিও থেকে যদি আপনারা উপকার পেয়ে থাকেন তাহলে নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন। আজ বারোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ শুক্রবার হলদিয়া এবং কলকাতা অঞ্চলের জোয়ার ভাটার সম্ভাব্য সময়সূচি নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের দিনে হলদিয়া অঞ্চল, যেটি কিনা বঙ্গোপসাগরের কাছাকাছি অঞ্চল, সেখানে প্রথম ভাটাটি হতে চলেছে সকালবেলায় ছটা বেজে উনিশ মিনিটে প্রায়, এবং প্রথম জোয়ারটি আসবে দুপুরবেলায় বারোটা বেজে ন মিনিটে এবং দ্বিতীয় ভাটাটি আসতে চলেছে সন্ধেবেলায় ছটা বেজে তেত্রিশ মিনিটে এবং দ্বিতীয় জোয়ারটি হবে পরের দিন রাত্রিবেলা বারোটা বেজে বত্রিশ মিনিটে। আজকের দিনে কলকাতা অঞ্চলে হুগলি নদীতে যে প্রথম ভাটাটি হবে ভোরবেলা পাঁচটা বেজে চার মিনিটে এবং প্রথম জোয়ারটি হবে সকালবেলায় এগারোটা বেজে সাতাশ মিনিটে। আজকের দিনে দ্বিতীয় ভাটাটি হতে চলেছে সন্ধেবেলায় সাতটা বেজে দু মিনিটে আনুমানিক এবং দ্বিতীয় জোয়ারটি হবে পরের দিন রাত্রিবেলা বারোটা বেজে কুড়ি মিনিটে।
বন্ধুরা, আপনাদের যদি আমাদের এই রকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।